Saudi Arabia's Prince Mohammed bin Salman.
He sold himself, he sold his vision.
People were mesmerized.
But there was another side.
এক তরুণ যুবরাজ কিভাবে হঠাৎ করেই রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এলেন, কিভাবে তিনি একে একে প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দিয়ে নিজের হাতে নিলেন সম্পূর্ণ ক্ষমতার নিয়ন্ত্রণ। আজকের এই ভিডিওতে আমরা জানব সৌদি আরবের বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ক্ষমতার পথে উত্থানের সেই রহস্যময় কাহিনী, যেখানে আছে পরিবারকে দূরে সরানো, প্রিন্সদের গৃহবন্দী করা আর এক সাংবাদিক হত্যাকাণ্ডের ভয়ঙ্কর অধ্যায়। উনিশশো পঁচাশি সালের একত্রিশ আগস্ট জন্ম নেওয়া মোহাম্মদ বিন সালমান বিদেশে পড়াশোনা করেননি, সামরিক বাহিনীতেও ছিলেন না, কিন্তু আজ তিনি বিশ্বের অন্যতম আলোচিত ও বিতর্কিত নেতা। সিংহাসনের পরিবর্তন। দু হাজার পনেরো সালে বাদশাহ আবদুল্লার মৃত্যুর পর সিংহাসনে বসেন সালমান বিন আব্দুল আজিজ। প্রথমে তিনি তার ভাই মুকরিন বিন আব্দুল আজিজকে যুবরাজ ঘোষণা করেন, কিন্তু মাত্র তিন মাসের মাথায় মুকরিনকে সরিয়ে দেওয়া হয়। তখন সৌদি রাজনীতিতে উঠে আসে এক তরুণ প্রিন্সের নাম, মাত্র উনচল্লিশ বছর বয়সী মোহাম্মদ বিন সালমান। তাকে প্রথমে ডেপুটি ক্রাউন প্রিন্স ও প্রতিরক্ষামন্ত্রী বানানো হয়। এখান থেকেই শুরু হয় তার ক্ষমতার খেলা। ক্ষমতার জন্য নির্মম খেলা। মোহাম্মদ বিন সালমান ধীরে ধীরে তার বাবাকে, অর্থাৎ বাদশাহ সালমানকে, পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের থেকে আলাদা করতে থাকেন। এমনকি বাদশাহ যেন স্ত্রীর সঙ্গেও দেখা করতে না পারেন সে ব্যবস্থাও করা হয়েছিল। সবচেয়ে বড় পদক্ষেপ আসে যখন তিনি তৎকালীন যুবরাজ মোহাম্মদ বিন নাইফকে সরিয়ে দেন। নাইফকে প্রাসাদের ভিতরে একটি ঘরে আটকে তার হাত থেকে অস্ত্র ও ফোন কেড়ে নেওয়া হয়। অবশেষে চাপের মুখে নাইফ পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বাধ্য হন। সেই রাতেই তাকে গৃহবন্দী করা হয় এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। রয়্যাল কাউন্সিলের চৌত্রিশ জন সদস্যের মধ্যে একত্রিশ জন এই সিদ্ধান্ত সমর্থন করলে আনুষ্ঠানিকভাবে যুবরাজ হয়ে ওঠেন মোহাম্মদ বিন সালমান। দুর্নীতি বিরোধী অভিযান নাকি ক্ষমতা কুক্ষিগত? যুবরাজ হতেই তিনি রাজপরিবারের বহু সদস্যের মাসিক ভাতা কমিয়ে দেন এবং এক বড় অভিযান চালিয়ে প্রায় তিনশো আশি জন রাজপুত্র, ব্যবসায়ী ও মন্ত্রীকে গ্রেফতার করেন। অভিযোগ ছিল দুর্নীতির। তাদের কাছ থেকে কয়েকশো কোটি ডলার উদ্ধার করা হয়। কিন্তু সমালোচকদের মতে এটা ছিল ক্ষমতার পথে প্রতিদ্বন্দ্বীদের সরানোর এক কৌশল। সংস্কারক নাকি স্বৈরশাসক? একদিকে তিনি সৌদির নারীদের জন্য গাড়ি চালানোর অনুমতি দেন, কর্মক্ষেত্রে স্বাধীনতা বাড়ান, এমনকি পোশাক বিধিও শিথিল করেন। যুব সমাজকে আকর্ষণ করতে বিনোদন খাতেও নানা সংস্কার আনেন। কিন্তু অন্যদিকে তিনি যে কোনো বিরোধী কণ্ঠকে নির্মমভাবে দমন করেন। আন্তর্জাতিক অঙ্গন ও বিতর্ক। দু হাজার সতেরো সালে এক অদ্ভুত ঘটনা ঘটে। সৌদি সফরে গিয়ে লেবাননের প্রধানমন্ত্রী সাদ আল হারিরি হঠাৎ টেলিভিশনে পদত্যাগের ঘোষণা দেন। পরে দেশে ফিরে তিনি আবার সেই পদত্যাগ প্রত্যাহার করেন। এ নিয়ে আজও রহস্য রয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় কেলেঙ্কারি ঘটে দু হাজার আঠারো সালে ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করা হয়। সিআইএর রিপোর্টে উঠে আসে এই হত্যাকাণ্ডের নির্দেশ সরাসরি মোহাম্মদ বিন সালমানের কাছ থেকে গিয়েছিল।
বিলাসিতা ও ব্যক্তিগত জীবন। ক্ষমতার পাশাপাশি বিলাসবহুল জীবনের জন্য পরিচিত তিনি। চারশো চল্লিশ ফুট লম্বা একটি ইয়াট কিনতে তিনি খরচ করেন প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। লিওনার্দো দা ভিন্সির বিখ্যাত চিত্রকর্ম স্যালভেটর মন্ডি কিনতে তিনি খরচ করেন চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার। উনিশশো পঁচাশি সালের একত্রিশ আগস্ট জন্ম নেওয়া মোহাম্মদ বিন সালমান বিদেশে পড়াশোনা করেননি, সামরিক বাহিনীতেও ছিলেন না, কিন্তু আজ তিনি বিশ্বের অন্যতম আলোচিত ও বিতর্কিত নেতা। সমাপ্তি। তিনি কি একজন সংস্কারক যিনি সৌদি যুব সমাজকে নতুন পথে এগিয়ে নিচ্ছেন, নাকি একজন স্বৈরশাসক যিনি ভয়, ষড়যন্ত্র আর হত্যাকাণ্ডের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে আছেন? মোহাম্মদ বিন সালমানের এই কাহিনী প্রমাণ করে আসলে সৌদি রাজনীতির গল্প সিনেমার থেকেও অনেক বেশি নাটকীয়।